অপরিবাহী পদার্থ দ্বারা মোড়ানো হতে হবে। বর্তমান বর্তমানে ওয়ারিং কেবলকে সাধারণত দেয়ালের প্লাস্টারের ভিতর দিয়ে টানা হয়। বর্তমানে ওয়ারিং কেবলকে, ওয়ারিং কেবল বলতে কি বোঝানো হয়? ওয়ারিং কেবল, ওয়ারিং মানে তার, কেবল। বর্তমানে কোন কেবলকে সাধারণত দেয়ালের প্লাস্টারের ভিতর দিয়ে টানা হয়? ওয়ারিং কেবলকে। কাকে? ওয়ারিং কেবলকে। Very very important. তাছাড়া সব ধরনের যন্ত্রপাতির জন্য ফিউজ সংযোগ নিশ্চিত করতে হবে। সব ধরনের যন্ত্রপাতির জন্য, সাধারণত যন্ত্রপাতির জন্য কি সংযোগ নিশ্চিত করতে হবে? ফিউজ সংযোগের নিশ্চিত করতে হবে। ফিউজ সংযোগ নিশ্চিত করতে হবে। বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেমন ফ্রিজ, টিভি ইত্যাদি উপযোগী ফিউজ ব্যবহার নিশ্চিত করতে হবে। তাহলে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেমন ফ্রিজ আছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি কি কি আছে? ফ্রিজ আছে। তাহলে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, ফ্রিজ, আর কি আছে, টিভি ইত্যাদি উপযোগী ফিউজ ব্যবহার নিশ্চিত করতে হবে। এছাড়া প্রয়োজনীয় লোড নিতে পারে সে ধরনের কেবল ব্যবস্থা করতে হবে। তা না হলে বিদ্যুৎ প্রবাহের সময় তার উত্তপ্ত দুর্ঘটনা ঘটতে পারে, উত্তপ্ত হয়ে। তড়িৎ বিশ্লেষণ, ইলেকট্রোলিস্ট, ইলেকট্রোলাইসিস, ইলেকট্রোলাইসিস, তড়িৎ বিশ্লেষণ। কোনো দ্রবণের মধ্যে বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহিত করে, বিদ্যুৎ যাকে বলে তড়িৎ তাকে বলে। কোনো দ্রবণের মধ্যে বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহিত করে এর অণুগুলোকে ধনাত্মক ঋণাত্মক অংশে বিভক্ত করার পদ্ধতিকে তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে একটা সংজ্ঞা। আর একটা প্রশ্ন দেখো, কোনো দ্রবণের মধ্যে দিয়ে বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহিত করে এর অণুগুলোকে ধনাত্মক ঋণাত্মক অংশে বিভক্ত করার পদ্ধতিকে কি বলে? তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ বিশ্লেষণ বলে। তড়িৎ প্রবাহ করে দ্রবণের যে দ্রব্যটিকে কয় ভাগে বিভক্ত বা বিশ্লেষণ করা হয়? তড়িৎ প্রবাহ করে দ্রবণের যে দ্রব্যটিকে কয় ভাবে? দুই ভাগে। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত বা বিশ্লেষণ করা হয়, তাকে তড়িৎ দ্রব্য দ্রব্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। তড়িৎ দ্রব্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। তড়িৎ দ্রব্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। একটা সংজ্ঞা, একটা প্রশ্ন।
আমরা আগে দেখেছি যে পরিবাহকের দুই পাশে ব্যাটারি সেল দিয়ে বিভব পার্থক্য তৈরি করলে পরিবাহকের মুক্ত ইলেকট্রনগুলো প্রবাহিত হয়। আমরা আগে দেখেছি যে পরিবাহকের কয় পাশে ব্যাটারি সেল দিয়ে, পরিবাহকের দুই পাশে, পরিবাহকের কয় পাশে ব্যাটারি সেল দিয়ে দুই পাশে ব্যাটারি সেল দিয়ে বিভব পার্থক্য তৈরি করলে পরিবাহকের মুক্ত ইলেকট্রনগুলো প্রবাহিত হয়, যেটা আমরা বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহ বলি, বিদ্যুৎ বা তড়িৎ প্রবাহ বলে থাকি। তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের ভিতরে দিয়ে কিভাবে বিদ্যুৎ প্রবাহিত করা হবে? তড়িৎ বিশ্লেষণের বা ইলেকট্রোলাইসিসের ইলেকট্রোলাইসিসের সময় তড়িৎ এক দ্রবটি ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিভক্ত হয়। তড়িৎ বিশ্লেষণের বা ইলেকট্রোলাইসিসের সময় তড়িৎ দ্রব্যটি ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে, একটা হচ্ছে ধনাত্মক আয়নে আর একটা হচ্ছে ঋণাত্মক আয়নে বিভক্ত হয় এবং ঋণাত্মক আয়নের প্রভাব প্রবাহ দিয়ে ঋণাত্মক আয়নের প্রবাহ দিয়ে দ্রবণে বিদ্যুৎ প্রবাহ করা হয়। কি আয়নের প্রবাহ দিয়ে দ্রবণে বিদ্যুৎ প্রবাহ করা হয়? ঋণাত্মক আয়নের প্রবাহ দিয়ে, ঋণাত্মক আয়নের প্রবাহ দিয়ে বিদ্যুৎ প্রবাহ করা হয়। সকল অ্যাসিড, ক্ষার, কয়েকটি নিরপেক্ষ লবণ, অ্যাসিড মেশানো পানি ইত্যাদি তড়িৎ দ্রব্য, তড়িৎ দ্রব্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। সকল অ্যাসিড, যত অ্যাসিড আছে অ্যাসিড, যত ক্ষার আছে ক্ষার, কয়েকটি নিরপেক্ষ লবণ, অ্যাসিড মেশানো পানি, কি পানি? অ্যাসিড মেশানো পানি ইত্যাদি তড়িৎ দ্রব্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলা হয়। যেমন H two S O four hydrogen, H two S O four sulphuric acid, N H O three, C U S O four, A G N O, N A O H. আমরা জানি আমরা জানি স্বাভাবিক অবস্থায় পরমাণু ও বা অণু পরমাণু বা অণুতে ইলেকট্রনের সংখ্যা নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যা সমান হয়ে থাকে। স্বাভাবিক অবস্থায় পরমাণুর বা অণুতে ইলেকট্রনের দেখো ইলেকট্রনের সংখ্যা নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যার সমান হয়ে থাকে।
কোনো অণু, পরমাণু বা যৌগমূলকে যদি স্বাভাবিক সংখ্যার ইলেকট্রনের দেয়া বা ইলেকট্রনের চেয়ে কম বা বেশি ইলেকট্রন থাকে তাহলে তাকে আয়ন বলে। কোনো অণু, পরমাণু বা যৌগমূলক যদি স্বাভাবিক সংখ্যার ইলেকট্রনের চেয়ে কম বেশি যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তাকে আমরা কি বলে থাকি? আয়ন বলে থাকি। কি বলে থাকি? আয়ন। একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে এবং তার সাথে একটা প্রশ্ন। ইলেকট্রনের সংখ্যা স্বাভাবিক চেয়ে কম হলে তাকে বলে ধনাত্মক সংখ্যা। ইলেকট্রনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম হলে তাকে বলা হয় ধনাত্মক সমান, ধনাত্মক সমান। আর যদি আর যদি ইলেকট্রনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে তাকে বলে ঋণাত্মক আয়ন। আর যদি ইলেকট্রনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে তাকে কি বলে? ঋণাত্মক ঋণাত্মক আয়ন, ঋণাত্মক আয়ন। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ দ্রব্য তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ দ্রব্য ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন ভাগ হয়ে যায়। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ দ্রব্য একটা ধনাত্মকে এবং একটা ঋণাত্মক আয়নে ভাগ হয়ে যায়। একটু আগে উল্লেখ করা তড়িৎ বিশ্লেষণ নিচে দেখানো উপায়ে আয়ন বিভক্ত হয়ে যাবে। H two S O four hydrogen sulphuric acid. আচ্ছা, H two S O four two H plus, তাহলে এইচ টু বলতে টু এইচ প্লাস আর plus S O four, S O four বলতে চারটা, N N O three, N plus N O three minus, এটা হচ্ছে ion. C U S O four, C U double plus S O four. তারপর কাছে A G N O, A G plus plus N O minus three, N A O H, N A plus plus minus O H minus. এটা হচ্ছে কি নিচে দেখানো হয়েছে আয়নে বিভক্ত হয়ে যাবে। আয়ন কিভাবে? তড়িৎ দ্রব্যগুলো নিচে দেখানো উপায়ে আয়ন বিভক্ত হয়ে যাবে এইভাবে। এটা অবশ্যই মেমোরাইজ করে ফেলতে হবে, হুবহু মেমোরাইজ।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.